কোটা আন্দোলন ২০২৪, আজ রংপুরে পুলিশের গুলিতে নিহত আবু সাঈদের পরিবারকে 7.5 লক্ষ টাকার একটি চেক হস্তান্তর করেন বেরোবি প্রশাসন। আবু সাঈদের মূল্য মাত্র 7.5 লাখ টাকা নয়, ৭,৫০০ কোটি টাকা দিলেও আবু সাঈদকে আর ফিরে পাবে না তার পরিবার। তাহলে কি করতে হবে? অন্তত আবু সাঈদের পরিবারকে 1 কোটি টাকা দিতে হবে। হয়তো একটু ক্ষত শুকাবে যদি 1 কোটি টাকা দেওয়া হয়। এভাবে সারা দেশে আবু সাঈদের মতো যত ছাত্র, বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের যত ছাত্র নিহত হয়েছে, সবাইকে 1 কোটি টাকা করে দেওয়ার জোর অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ সরকারের কাছে। আল্লাহ হাফেজ।